হ্যালো বন্ধুগণ, তোমরা সব কেমন আছো? দেখো আজকে আমরা বড়ি তৈরি করব। তো এই প্রথমবার আমি বড়ি করব, আর আমার শ্বশুর মশাই এই যে সব বন্দোবস্ত করছে, আর আমার হাতে খড়ি চলছে, মানে এই প্রথমবার বড়ি দিচ্ছি, ঠিক আছে। আর আমার শ্বশুর মশাই করে কি, মানে বিয়ের পর থেকেই আমি এসেছি যখনই, মানে অনেক কাজই আমি পারি না বা পারতাম না, সেগুলোকে হাতে ধরে আমাকে শেখাতো। তো এখন যেমনটা তার উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ, আমি এখন বড়ি দিচ্ছি। আর <clears throat> আমার দেওর ওখানে আছে, মানে ভাই ছেলেকে নিয়ে আছে, ঘুরছে, আর আমার বরবাবু ভিডিও করছে এখন। তো আমি আস্তে আস্তে বড়ি দিচ্ছি, কিন্তু হচ্ছে না, আমার লাইন আঁকা বাঁকা হয়ে যাচ্ছে আর মানে বড় বড় হচ্ছে। তো বাবা বলছে কি, আমার হাত তুমি ফলো করো, আমি কীভাবে বড়িটা দিচ্ছি সেটা দেখো, দেখে তুমি দাও। আমি চেষ্টা করছি, মানে ফার্স্ট টাইম যেহেতু, হাসিও লাগছে, কিন্তু পারি না পারি আমার শেখার চেষ্টা আছে, যে কোনো জিনিস নতুন কিছু আমার শিখতে ইচ্ছা করে। তো আমি ওই জন্য বলছিলাম বাবাকে কাল যে আমি বড়ি দেবো, তো বাবা বলছে ঠিক আছে। আজকে বললো চলো বড়ি দেবে। আর মা তো নিজেই রান্না করছে এখন, আমরা সবাই চলে এসেছি, মা একা একা রান্না করছে। আর এই যে আমার এই যে ওই তো 5টা লাইন পর এখন চলে গেছে। আর এখন ভাই ধরেছে ক্যামেরা, আর বাবু দুষ্টু করছে, জ্বালাচ্ছে খুব, মানে বড়ি নেবে ও, ও বড়ি দেবে। তো বাবা বলছে কি ওকে গাড়িতে বসিয়ে গাড়িটাকে মানে বেঁধে রাখতে একটা জায়গায়, তো ও পড়বেও না, মানে পড়ার ভয়টা থাকবে না, একা একা খেলবে। তো ওই জন্য ওকে বেঁধে রাখা হয়েছে দড়ি দিয়ে, মানে ওর গাড়িটা, আর ওর গাড়ির মধ্যে বসে আছে এখন। তো আস্তে আস্তে বড়ি দেওয়া চলছে। বাবা বলছে তোমার হাত খুব মাটো, আস্তে আস্তে বড়ি দিলে হবে, আর তুমি নকল করতে খুব কম পারো, তোমার ছেলে আমাকে দেখে নকল করে, আর তুমি এখনও নকল করতে পারো না। আমি বাবুর দিকে দেখছি যে ও কী করছে। তো একটা তার নিয়ে খেলছে এখন। বাবা বলছে কি হাতটা ধুও, হাতটা ধুয়ে আবার নাও, তাহলে মানে আটা আটা ভাব থাকবে না। তো আমি সেটাই করার চেষ্টা করছি। আর কোনোটা হচ্ছে ছোটো, কোনোটা হচ্ছে বড়, কোনোটা হচ্ছে আঁকা, কোনোটা হচ্ছে বাঁকা, মানে এক একটা এক এক রকমের। আর আমার বড়ি যখন শুকিয়ে গেলে খুলবে তখন বুঝতে পারবে যে এটা বৌমা বড়ি দিয়েছে। হ্যাঁ, তো এবারে বাবু খুব কান্নাকাটি করছে, আমি হয়তো বেশিক্ষণ দিতেও পারবো না, আগে নিচে নামতে হবে, কেন কি ওর খুব ঘুম পেয়েছে, অনেক সকালে উঠেছে। তো আমি এবারে নিচে নামার করছি, মানে বাবা হাসছে ওকে দেখে, বাবুকে দেখে আর কি, দুষ্টুমি করছে খুব। ও সকাল 5টার দিকে উঠেছে ও। তো আমি এবারে নিচে নামবো। ওকে, টাটা।